শেরপুর ৩০ বছরেও মানুষ ও হাতির দ্বন্দ্ব নিরসনে গড়ে উঠেনি অভয়ারণ্য, বিপাকে পাহাড়ি গ্রামবাসীরা। খোরশেদ আলমের বিশেষ প্রতিবেদন। শেরপুরে গারো পাহাড়ে ৩০ বছরেও মানুষ ও হাতির দ্বন্দ্ব নিরসনে গড়ে উঠেনি অভয়ারণ্য ও সোলার ফেন্সিং। ফলে পাহাড়ি গ্রামবাসীরা গত ২ যুগেরও অধিক সময় ধরে রয়েছেন চরম বিপাকে। থামছে না মানুষ ও হাতির দ্বন্দ্ব। হাতির পায়ে পিষ্ট হয়ে মারা পড়ছে মানুষ, মারা পড়ছে হাতিও। ক্ষতিগ্রস্ত হচ্ছে ঘরবাড়ি ও ফসলের। গ্রামবাসীরা মানুষ ও হাতির দ্বন্দ্ব নিরসনে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। জানা যায়, ১৯৯৬ সালে শেরপুরে ঝিনাইগাতী, নালিতাবাড়ী ও শ্রীবরদী উপজেলার সীমান্তে প্রায় ৪০ কিলোমিটার পাহাড়ি এলাকা জুড়ে প্রায় ৫০টি গ্রামে শুরু হয় বন্যহাতির তাণ্ডব। এসব পাহাড়ি গ্রামগুলোতে গারো, হাজং, কোচ, বানাই বর্মন, হিন্দু মুসলিম সহ বিভিন্ন জাতিগোত্র মিলিয়ে লক্ষাধিক লোকের বসবাস। এরা সিংহভাগ শ্রমজীবী ও কৃষির উপর নির্ভরশীল। সরেজমিনে অনুসন্ধানে জানা গেছে, গত ৩০ বছর ধরে উপর্যুপরি বন্যহাতির তাণ্ডবে পাহাড়ি গ্রামবাসীদের ঘরবাড়ি, গাছপালা, ক্ষেতের ফসল ও জানমালের ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে। গ্রামবাসীরা জানান, বন্যহাতির দল দিনে গভীর অরণ্যে আশ্রয় নিচ্ছে, আর সন্ধ্যা ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে খাদ্যের সন্ধানে নেমে আসছে লোকালয়। কৃষকরা তাদের ক্ষেতের ফসল ও জানমাল রক্ষার্থে রাত জেগে পাহারা দিচ্ছেন। সনাতন পদ্ধতিতে ঢাকঢোল পটকা ফুটিয়ে ও মশাল জ্বালিয়ে হাতি তাড়ানোর চেষ্টা চলছে। কিন্তু যতই হাতি তাড়ানোর চেষ্টা হচ্ছে ততই বন্য হাতির দল তেড়ে আসছে লোকালয়। কিছুতেই তাড়ানো যাচ্ছে না হাতি। ২ যুগেরও অধিক সময় ধরে আতঙ্কের রাত কাটছে পাহাড়ি গ্রামবাসীদের। গ্রামবাসীরা জানান, পেটের খাবার না থাকলেও রাতে হাতি তাড়ানোর জন্য ২ লিটার কেরোসিন তেল ঘরে রাখা তাদের বাধ্যতামূলক। তারা জানান, ধান পেকে ওঠার সাথে সাথে পাহাড়ি গ্রামগুলোতে হাতির তাণ্ডব বৃদ্ধি পায়। হাতির তাণ্ডবে ক্ষেতের ফসল ঘরে তুলতে পারে না কৃষকরা। কৃষি বিভাগ সূত্রে জানা গেছে, বন্যহাতির তাণ্ডবে পাহাড়ি গ্রামগুলোতে শত শত একর আবাদি জমি পতিত পড়ে আছে। এতে চরম বিপাকে রয়েছেন কৃষকরা। যদিও বন্যহাতির পায়ে পিষ্ট হয়ে মানুষের মৃত্যু ও ফসলের ক্ষতিপূরণ প্রথা প্রচলিত আছে বনবিভাগের পক্ষ থেকে। মধুটিলা গ্রামের বাদশা মিয়াসহ গ্রামবাসীদের অভিযোগ, ফসলের ক্ষতিপূরণের টাকা পেতে যেসব ঝামেলা পোহাতে হচ্ছে সেসব ঝামেলা পোহাতে চান না কৃষকরা। আবার কেউ আবেদন করলেও বছরের পর বছর ঘুরতে হয়, এমন অভিযোগ করেছেন কৃষকরা। এছাড়া পাহাড়ি গ্রামগুলোতে এলোটমেন্ট ও সরকারি খাস খতিয়ানভুক্ত জমির পরিমাণ বেশি। তাই কাগজপত্রের জটিলতায় ক্ষতিগ্রস্ত কৃষকদের ভাগ্যে জুটছে না ক্ষতিপূরণের টাকা। জানা গেছে, বনবিভাগের পক্ষ থেকে গারো পাহাড়ে মানুষ ও হাতি দ্বন্দ্ব নিরসনে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ২৫টি ERT elephant response team গঠন করা হয়েছে। প্রতিটি কমিটিতে ১০ জন করে সদস্য রয়েছে। এরা এলাকায় জনসচেতনতা বৃদ্ধি করে মানুষ হাতি দ্বন্দ্ব নিরসনে কাজ করে আসছেন।
কিন্তু সরকারি সুযোগ সুবিধা না থাকায় ঝিমিয়ে পড়ে এই কমিটির কার্যক্রম। অনুসন্ধানে জানা গেছে, ভারতের বিশাল এলাকা জুড়ে এককালে ছিল বনভূমি। এসব বনভূমি পরিষ্কার করে বিভিন্ন প্রজাতির ফসলাদি উৎপাদনের কাজ হাতে নেয় ভারত সরকার। শুধু তাই নয়, বনভূমিতে ফসল উৎপাদন ও সীমান্তে কাঁটা তারের বেড়া নির্মাণের কারণে বন্যহাতির দল ভারতে প্রবেশ করতে পারছে না। ফলে শেরপুর সীমান্তে অবরুদ্ধ হয়ে পড়েছে বন্যহাতির দল। এছাড়া গারো পাহাড়ে বন বিভাগের ২০,০০০ একর বনভূমি থাকলেও বিপুল পরিমাণের বনের জমি বেদখল ও প্রাকৃতিক বন না থাকায় বন্যহাতির আবাসস্থল সংকুচিত হওয়ার পাশাপাশি খাদ্য সংকটে রয়েছে বন্যহাতি। বন বিভাগ সূত্রে জানা গেছে, গারো পাহাড়ে ১২০টির মতো হাতি অবস্থান করছে। খাদ্য ভাণ্ডার না থাকায় চরমভাবে খাদ্য সংকটে রয়েছে বন্যহাতির দল। জানা গেছে, হাতির তাণ্ডব শুরু হওয়ার পর থেকেই গ্রামবাসীদের পক্ষ থেকে তাদের জানমাল রক্ষার্থে হাতির খাদ্য ভাণ্ডার গড়ে তোলার পাশাপাশি গ্রামবাসীদের নিরাপত্তার জন্য সোলার ফেন্সিং স্থাপনের দাবি জানানো হয় সরকারের কাছে। বিভিন্ন সময় জনপ্রতিনিধিদের কাছ থেকে আশ্বাসও পাওয়া যায়, কিন্তু গত ৩০ বছরেও তা বাস্তবায়িত হয়নি। অপরদিকে গারো পাহাড়ে গত ২ যুগেরও বেশি সময় ধরে মানুষ ও হাতির দ্বন্দ্বে হাতির আক্রমণে ৩৫ জন মানুষের মৃত্যু হয়েছে, আহত হয়েছে অনেকেই। একই সময়ে মৃত্যু হয়েছে ৩০টি হাতিরও। মানুষ ও হাতি দ্বন্দ্বের কারণেই এসব মানুষ হাতি হতাহতের ঘটনা ঘটে। শেরপুর জেলা বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতির সংরক্ষণ বিভাগ সূত্রে এসব তথ্য জানা গেছে। মানুষ ও হাতির দ্বন্দ্ব নিরসনে বনবিভাগের পক্ষ থেকে গারো পাহাড়ে ২৫টি ইআরটি এলিফ্যান্ট, এছাড়া ২০১৬ সালে গারো পাহাড়ের সীমান্তের ঝিনাইগাতী ও নালিতাবাড়ী উপজেলার হাতি কবলিত পাহাড়ি গ্রামগুলোতে স্থাপন করা হয় সোলার ফেন্সিং, বৈদ্যুতিক তারের বেড়া, যা দিয়ে হাতি আক্রান্ত হবে কিন্তু মারা যাবে না। ১৩ কিলোমিটার এলাকা জুড়ে সোলার ফেন্সিং স্থাপন করা হয়। এতে সরকারের ব্যয় হয় কয়েক কোটি টাকা। বনবিভাগের বন্য প্রাণী অধিদপ্তরের তদারকিতে এই কাজটি সম্পন্ন করা হয়। গুরুচরণ দুধনি ৪.৫ কিলোমিটার, ছোট গজনী ৩ কিলোমিটার, বড় গজনী হালচাটি ৩.৫ কিলোমিটার এবং নালিতাবাড়ির মায়াগাছিতে ২ কিলোমিটার এলাকার জুড়ে স্থাপন করা হয় সোলার ফেন্সিং। কিন্তু ঠিকাদার নিম্নমানের কাজ করায় নির্মাণ কাজ শেষ হতে না হতেই তা অকেজো হয়ে পড়ে। কোন কাজে আসছে না গ্রামবাসীদের। জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান বলেন, গারো পাহাড়ের মানুষকে যেমন থাকতে হবে, বাঁচতে হবে, বন্য হাতিকেও সুরক্ষা নিশ্চিত করতে হবে। এজন্য হাতি ও মানুষের দ্বন্দ্ব কমানোর পরিকল্পনা আছে। তিনি বলেন, ইআরটি টিমগুলোকে শক্তিশালী করার উদ্যোগ গ্রহণ করা হবে। বনাঞ্চলের আশপাশের এলাকায় সরকারি খাস খতিয়ানের কিংবা বনবিভাগের জমি রয়েছে। সে কারণে সেখানে বসবাসকারীদের ক্ষতিপূরণ পেতে নানা ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে। হাতির তাণ্ডবে আবাদ ফসল, ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। তাদের ক্ষতিপূরণের বিষয়টি কিভাবে সহজীকরণ করা যায় পরিকল্পনা গ্রহণ করা হবে।
বিভাগীয় বন কর্মকর্তা আনম আব্দুল ওয়াদুদ বলেন, এ পর্যন্ত বন্যহাতির আক্রমণে নিহত, আহত ও আবাদ ফসল, ঘরবাড়ির ক্ষতিপূরণ হিসেবে ক্ষতিগ্রস্তদের মাঝে ৯৬,৯২,২০০ টাকা বিতরণ করা হয়েছে। ক্ষতিপূরণের পরিমাণ আরও বৃদ্ধি ও সহজীকরণের প্রস্তাব প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, শেরপুর সীমান্তে মানুষ ও হাতির দ্বন্দ্ব নিরসনে অভয়ারণ্যের বিষয়ে প্রস্তাব পাঠানো হয়েছে। তবে বনবিভাগের ২২,০০০ হেক্টর জমি ছাড়াও বনাঞ্চলে হাতি চলাচলের পথে প্রায় ১,৫০০ হেক্টর খাস খতিয়ানের এবং প্রায় ২,০০০ হেক্টর ব্যক্তি মালিকানাধীন জমি রয়েছে। সেসব ভূমি অধিগ্রহণের অনেক খরচ, যে কারণে এখনও হাতির অভয়ারণ্য করা সম্ভব হয়নি। তবে পরিকল্পনাটি প্রক্রিয়াধীন রয়েছে। খোরশেদ আলম, শেরপুর।
অধীনে হাতি দ্বারা যেসব ক্ষয়ক্ষতি হয়েছে তার মধ্যে দুইজন লোক মারা গেছে এবং কয়েক একর জায়গা ফসলের ক্ষতি হয়েছে। তবে এসব ইয়ের জন্য বন বিভাগ ক্ষতিপূরণ দিয়েছে। এ যাবৎ নালিতাবাড়ী উপজেলায় প্রায় ১৪.৫ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিয়েছে এবং আরও কিছু আবেদন প্রক্রিয়াধীন আছে, এগুলো অনুমোদন হলে আমরা তাদেরকে ক্ষতিপূরণ দিয়ে দিব।